আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমি এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা আমরা বিক্রি করতে যাচ্ছি। আমাদের ঠিকানাটা নাটোর মা ছেলের খামার, নাটোর হরিশপুর টার্মিনাল থেকে এক কিলো ফাঁকে, গ্রামের নাম শ্রীধরপুর সোনারমোড় আমাদের খামারটি অবস্থিত। এখানে আমাদের ছাগলের সেক্টরটারই বেশি, কিন্তু এই গরুটা আমরা বিক্রি করতে যাচ্ছি, সেই জন্যেই প্রতিবেদনটা করা। তো আজকে এই গরুটা আমরা বিক্রি করব, ভিডিও করতেছি। যদি কারো ভালো লাগে তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা জানাবেন। এই গরুটা আমরা অনেক কয়দিন আগে, প্রায় ছয় মাস ধরে কিনে আনছিলাম কিছুদিন আগে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর গরুটা থেকে আমরা দুধ পাচ্ছি। প্রতিদিন যখন আমরা ক্রয় করে আনি হাটে থেকে, আপনারা জানছেন, তখন এই গরুটা দুধ দিচ্ছিল চার কেজি। তো আমাদের বাড়িতে আনার পরে আমরা চিকিৎসা টিকিৎসা করার পরে তো পাঁচ কেজি ছয় কেজি পর্যন্ত দুধ আমরা পাচ্ছি। এদিকে পাশে আরেকটা গরুও দেখতে পাচ্ছেন, ওটা গাভিন শুয়ে আছে, ওটা বিক্রি করব না, ওটা বাচ্চা হলে আমি আপনাদের মাঝে তুলে ধরবো কেমন বাচ্চা হয়েছে। তো আজকে যেটার জন্য প্রতিবেদন করা, তারেক বাবা দুধ দহন করতেছে। তো এটা সঠিক আমরা এখন গরুটা থেকে সাড়ে তিন কেজি চার কেজি পর্যন্ত দুধ পাচ্ছি, কারণ এই গরুটার দাঁত হলো দুই দাঁত। এর আগে এক বিয়ান দিয়েছে, এটা দ্বিতীয়বার আমরা প্রজনন করায় দিয়েছি। এসিআই ভালো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বীজ দিয়েছি ডাক্তার এনে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। এখনও আমরা চেক দিইনি, কয়েকদিন গেলেই আমরা চেক দিতাম। তো এখন এমার্জেন্সি কিছু টাকার প্রয়োজন, সেই জন্যে আমরা গরুটা বিক্রি করতে চাচ্ছি। যারা আমার ভিডিওটা প্রথমে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা দেখেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারে সকল কিছু আমরা বিক্রি করে থাকি এবং বিস্তারিত যারা ভিডিও লিঙ্কে আগের প্রতিবেদনগুলো দেখতে দেখলে বুঝতে পারবেন, এবং আমরা চিকিৎসা বাবদ যত রকমের আমরা দিয়ে থাকি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো আমি আপনাদের মাঝে এই গরুটি তুলে ধরলাম।
যদি বিক্রি হয় তাহলে ভালো, না হলে আমরা হাটে নিয়ে যেয়ে বিক্রি করব। যদি কারো পছন্দ হয় আপনারা সরাসরি দামটা সরাসরি আমি আপনাদেরকে দামটা বলে দিলাম। এই গরুটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কতখানি দুধ হয়েছে আজকে। আমরা সামান্য পরিমাণে খাই খেতে দিচ্ছি, বেশি একটা এখনও খাবার দাবার দিচ্ছি না। পরিপূর্ণ খাবার যদি আরও বেশি দেওয়া হয় তাহলে আরও বেশি পরিমাণে দুধ হওয়ার সম্ভাবনা আছে। তো সবাইকে ধন্যবাদ। আমি আমার গরুটার প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।